এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, কালেকশনটি রিভিউ করার আগে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত পরিমাণে সাপোর্ট করার জন্য, এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। তো গাইস, আমার এই চ্যানেলে এক লাখ তিরিশ হাজার Subscriber পূর্ণ হয়েছে। তো আমার এই এক লাখ তিরিশ হাজার Subscriber উপলক্ষে আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। অবশ্যই কিন্তু সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় আমাদের সাথে লাইভে যুক্ত হবে এবং রাত দশটা পর্যন্ত কিন্তু লাইভে থাকবো। অ্যান্ড অনেকগুলো কাস্টম হবে আর প্রতিটা কাস্টমে কিন্তু তোমাদের জন্য গিভওয়ে থাকবে। সো চেষ্টা করবে সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আর গাইস, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমার লাস্ট নাম্বার তেরাশি হোয়াটসঅ্যাপ থেকে ব্যান্ড হয়ে গেছে। তো এখন থেকে ওই নাম্বার আর ব্যবহার করব না। তো তার জন্য নূতন একটি নাম্বার আমার ইউটিউবের প্রোফাইলে যুক্ত করা হয়েছে। তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও এখন থেকে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর সেটা লাস্ট নাম্বার হচ্ছে থ্রি সিক্স। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর এবং লাইক হচ্ছে পনেরো হাজার অ্যান্ড কিছুটা গোল্ডেন প্রোফাইল থাকবে। বইয়ের পাস যদিও কিছুটা কম নেওয়া, বাট ফায়ার পাসগুলো কিন্তু নেওয়া আছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এখানে পাঁচটি ইভোগান ম্যাক্স অ্যান্ড একটি ছয় লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। একে ইভোটি কিন্তু ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে এবং ইনকিউবেটরের বেশ কিছু স্কিন থাকবে। গাইস, এখানে পুরনো গান স্কিনগুলো কিন্তু থাকবে, top top incubator gun skin and dress কালেকশনটাও কিন্তু অনেকটাই পুরনো থাকবে। তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। এখানে এম চোদ্দো নয়টি স্কিন, স্কারের টাইটান স্কার থাকবে, সাথে কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে অ্যান্ড কুপিট স্কারও থাকবে। ফার্মাসটা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর টপ স্কিন থাকবে, সাথে চার লেভেল এভো থাকবে এবং এক্সএম এইটও কিন্তু ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে এন নাইন ফোর এগারোটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফাল চারটি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকেএস দশটি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার চারটি স্কিন এবং এস এইটটি চারটি স্কিন থাকবে। ইউএমপি ম্যাক্স থাকবে ইভোটি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আঠারোটি স্কিন।
এমপি ফাইভের ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে। এমপি ফোরটি হলুদ পোকাটি থাকবে, সাথে নূতন যে ইভোটি সেটি সেটি কিন্তু সাত লেভেল করা থাকবে। সর্বমোট নয়টি স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন। থমসন পাঁচ লেভেলেরও থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এবং এম টেনের ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে নূতন যে ইভোটি সেটি কিন্তু ছয় লেভেল করা থাকবে অ্যান্ড পুরনো ইভোটি সেটি সাত লেভেল ফুল ম্যাক্স। এসপাস চোদ্দোটি স্কিন। টু শটার পাঁচটি স্কিন থাকবে, ট্রপিক্যাল প্যারট এবং অন পাঞ্চ কিন্তু থাকবে। গ্যাস এখানে ফিশটি স্কিন থাকবে চারটি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে সাতচল্লিশটি, ওয়াল স্কিন থাকবে আঠাশটি, তার ভিতরে কিন্তু সাদা পেয়ারার ওয়ালটি থাকবে। এখানে গান স্কিন কিন্তু আমরা অনেকগুলো টপ টপ ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি, সাথে যে ইভো গানগুলো কিন্তু অনেকগুলো ম্যাক্স থাকবে। এবারে ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। আয়রন প্লেটের হেয়ারটি থাকবে, ইলেকট্রিক শকের হেয়ার থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, তারপরে ব্রেক ডান্সারের বান্ডেলের হেয়ার সহ অসংখ্য হেয়ার কিন্তু এখানে অ্যাভেলেবেল। সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, অনেকগুলো পুরনো এলিট পাসের হেয়ার থাকবে। গ্যাস কালেকশনটি মূলত একটি পুরনো কালেকশন, এখানে গান কালেকশনগুলো পুরনো থাকবে অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু পুরনো থাকবে। এখানে মাস্ক কালেকশনটা আমরা একটু লক্ষ্য করি, এখানে অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেলের মাথা থাকবে, সাথে অসংখ্য পুরনো এলিট পাসের এলিট পাসের যে মাস্ক সেগুলো কিন্তু থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। এই সামুরাই বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এই বডিটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, অনেকগুলো জার্সি সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গ্যাস এখানে সর্বমোট ছয়শো বারোটির মতো ড্রেস কালেকশন থাকবে। এখানে অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর্টিক ব্লু থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল।
অ্যান্ড গাইস এখানে কিন্তু পোরিং পেট থাকবে, বেশ কিছু রেয়ার আইটেম এখানে কিন্তু থাকবে। সাদা চুলের জুটি বান্ডেল থাকবে, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে, সর্বমোট ছয়শো বারোটির মতো বান্ডেল। অ্যান্ড অসাধারণ সব প্যান্ট কালেকশনও কিন্তু থাকবে। গাইস পোরিং পেট থাকবে, তারপরে হচ্ছে সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে, টাইটেন স্কার্ট থাকবে। তো বুঝতেই পারতেছি এখানে অসংখ্য কিন্তু রেয়ার আইটেম আমরা লক্ষ্য করতেছি এই কালেকশনের ভিতরে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে পাঁচটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, ঝান্ডা ইমোট সহ সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট বিরানব্বইটির মতো ইমোট থাকবে এবং অসাধারণ চারটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস কালেকশনটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড অবশ্যই সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে কিন্তু আমাদের এই চ্যানেলে লাইভে যুক্ত হবে, তোমাদের জন্য গিভওয়ে থাকবে। আল্লাহ হাফেজ।